আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখুন, আমরা দেখতে পাচ্ছি আজকে মসজিদের যে মিনার, মিনারের পিলারের যে উচ্চতাটা, হাইটা, এটা এ পর্যন্তই হবে। এর উপরে উঠবে আবার মাইক রাখার জন্য যে প্রশস্ত অংশটুকু, এটা তার উপরে হবে আবার ওই একেবারে সুরো মিনারের উপর যে থাকে, ওইটা কি বলতে পারতেছি না এই মুহূর্তে, আর চিহ্নটা ওইটা হয়ে গেলেই মোটামুটি মসজিদের প্লাস্টার বা অন্যান্য কাজগুলি শেষ। তারপরে শুধু জানালা এবং দরজা, সরি গ্রিল আর দরজা। দরজা অলরেডি দরজার লাকড়ি হয়ে গেছে, আজকে শেষ করা হবে আর কি। মিনারের পিলারের ঢালাইটা আজকে শেষ করা হবে।